মরমি, মরমি, আসছো তুমি? আসছো? বসো বসো। মরমি আজকে অনেকক্ষণ আগে আইসা আমার পাহারা দিতেছে। আমার গোসল করার অনেক আগ মুহূর্ত থেকে সে আমার কাছাকাছি পাশাপাশি আছে। এই যে আসতে না আসতে বাচ্চাকে ধমকাচ্ছে, ইয়ে করতেছে। ও আমার পিছনে লেগে আসিল। আমি যখন গোসল করার আগে একটু পায়চারি করছিলাম, একটু ভিটামিন ডি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু নিতে পারি নাই তেমন একটা, কারণ ছায়াযুক্ত জায়গার কারণে হয় না। একটুখানি আলো যেখানে পড়ে সেখানে অনেক সময় দাঁড়ানোর উপযোগিতা থাকে না, মশার কামড় থাকে, পিঁপড়া, এ সমস্ত ছোট প্রাণীদের নানান ধরনের জ্বালাতন থাকে, তো নেওয়া হয় না। তো যাক, তারপরে গোসল সারলাম, ওরে আশ্বাস দিলাম যে তুমি বসো, আমি গোসলটা সেরে নিই। তো অপেক্ষায় ছিল, দেখলাম আজকে মনে হয় ক্ষুধা একটু বেশিই লাগছে। তো গোসল সেরে এখন এসে বসলাম, এখন দেখি কি করা যায় ওদের জন্য। একটা বাচ্চা আসছে, ওর মাংসের ঝোল মাখা কিছু ভাত দিছিলাম, ও ভয়ে খাচ্ছে না, ওর মায়ের ভয়ে। আলাদা করে একটু মাংসের টুকরা দিলাম। ও আসতে না আসতে যেভাবে খামচি দিছে মরমিয়ে, ও তো জিন্দা থাকারই কথা না। খাও খাও খাও, নাও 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 নাও। ওকে খামচি দিবে না বলে দিলাম। তুমি তোমার ভাগ্যেরটা খাবা, কথা বুঝছো? আমি তোমাকে না দিলে তুমি খাইতে পারবা? আমি তো তোমাকে যেটা দেবার ওইটা দিবই। নাও, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
নাও, এই যে ছোটটা খেয়েই কান্না করে। আরে ভাই খাইছস তো, এবার একটু শান্ত হ, ধীর হ, স্থির হ। না, উল্টা আরো জোয়ার বাড়িয়ে যায়। দিতাম, দেওয়ার জোয়ার বাড়িয়ে দেয়। নাও নাও, এবার তো থাম বাবা, এবার থাম। নে, নাও নাও নাও। খাওয়া শেষ পুরোপুরি, আর কিছু নাই। ও আমার হাতের দিকে তাকায়, হাত নাড়াইলে মনে করে যে ওকে হাতের মধ্যে মনে হয় খাবার আছে আর আমি দিতেছি, এরকম একটা মনোভাব কাজ করে ওদের মনে। কিন্তু বিষয়টা তো অন্যরকম। আমি হাত ঝাড়তেছি, হাত ধোয়ার পরে বাচ্চা একটা আসছে অতিরিক্ত। খাও খাও, ওই যে ভাত, ভাত, এই ভাতগুলো খাও, ভাতগুলো শেষ করো তো, এই যে ভাতগুলো শেষ করো, ভাতগুলো। কোনটা যে নতুন এটা বোঝার উপায় নেই, ভালো করে খেয়াল করি না। শরীরের দাগগুলা আমার আগে মেজারমেন্ট করা দরকার, কোনটার গায়ে কি দাগ কোন জায়গায়, ওইটা দিয়ে তারপরে চিনে রাখা দরকার কোনটা খাইলো কোনটা খাইলো না। এটার পিঠের মধ্যে একটা কালো দাগ আছে, ওইটারও আছে, তবে মনে হয় এরকম না, একটু কম। আর আরেকটার পায়ের মধ্যে রং তুলির আঁচড় আছে, কে যেন ওরে আঁকাইছে আর কি, ওইটা আজকে আসে নাই। তো একটা যেটা আছে সেটা বঞ্চিত। আমার খাওয়া শেষ। ওই মাছের কাঁটাকে দুই ভাগ করে, তখন মা আর বাচ্চা দুইজন ছিল, মূল মেরুদণ্ডের কাঁটাটাকে সমান দুই ভাগ করে দিছি। আর ওই গায়ের চামড়া, লেজের চামড়া কিন্তু আবার ভারী হয়, অনেক অনেক পরিমাণে চামড়া থাকে লেজের মধ্যে।
কারণ লেজটা তো একরকমে কাটে, আর ওই ফিসগুলো কিন্তু ওই পেটে আর পিঠে কাটে, তো এই জন্য চিকন হয়, তো চামড়াটা খুব অল্পই হয়। লেজের মধ্যে কিন্তু বেশি পরিমাণে চামড়া থাকে, ভারী হয়। তো এই চামড়া ওই কাঁটা সহকারে বেশ ভালোই দুইজনের হয়ে যাবে। এর আগে তো মাংস টাংস খাইলো, এখন আরেকজন আসছে অতিরিক্ত, এটা কি দেই এখন, কোনজন যে খায় নাই এটাই তো বুঝতেছি না। সম্ভবত এই বেচারা খায় নাই, ওই যে ঝুরে <laughs> কথা শুই না ঝুরে না ক্ষুধায় ঝুরে কে জানে। ওই যে বাকি দুইজনের কল্যাণার্থে আমি কয়টা ভাত নিলাম, ঝোল দিয়ে মাখায় এখন দিলাম। তোরা খাচ্ছে ওই বেটায়, ওই যে দেখেন ওই বেটায় মাছও খাইছে মাংস খাইছে, তো এখন আর ওর চাহিদা নাই, ওর পেট পুড়ে গেছে। বেশ ভালোই খাইছে মাংস, মাছ টাছ মিলিয়ে এখন ওর আর খাওয়ার প্রয়োজন নাই, এই জন্য ওরা জায়গা নাড়ে না। ওই যে ঝুরানি আসতেছে, খাইয়া দেয় এখন আরাম আরাম পাইছে তো শরীরটা, বোঝা যায় এরা খায় নাই, এরা আগে আসে নাই, এরা খাচ্ছে। খাও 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 খাও। খেয়ে ফেলো, শেষ করো শেষ করো। খাও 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 খাও, শেষ করো খেয়ে। কি হাউস পুড়ে গেছে? হ্যাঁ ফুরিয়ে গেল হাউসটা, তৃষ্ণাটা মিটে গেল এত তাড়াতাড়ি? এখন তো সামনে দেখা যায় ভাতও দেওয়া যাবে না তোমাদেরকে, অবহেলা করলে তো ভাত দিব না ভাই। যে ভাতগুলো খেয়ে শেষ করতে হবে, আদর করতে হবে একটা জিনিসের, তাইলে না আবার এটার কদর পাওয়া যাবে। ভাত ঠিক মতো না খাইলে সামনে আর ভাত দিব না, তখন ওই যে না খায় মরতে হবে। ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
এখন দেখি বাচ্চারা নোয়াব হয়ে উঠতেছে, মায়ের মতো, মরমীর মতো বাচ্চারা নোয়াব হয়ে যাচ্ছে। ওই যে আসলে ভালোটা খাইতে পারলে খারাপটা কে খায়? বেশি স্বাদেরটা জুটি গেলে কম স্বাদেরটা কার ভাল লাগে? সমস্যা হয়েছে এই জায়গায়। তবে ক্ষুধাও থাকা লাগে, সেটাও ঠিক। পেটে ক্ষুধা থাকলে তখন কি খাইতে না মন না চায় মানুষের বলেন, বা প্রাণীর। পেটে যদি পর্যাপ্ত ক্ষুধা থাকে তখন ওই সস্তা থেকে আরো সস্তা খাবারও ভাল লাগে, ভিতরে চলে যায় গড় গড় করে। তো আজকে এখানেই ইতি। আল্লাহ হাফেজ।